নমস্কার সবাইকে, Remedies and vlog by Soma চ্যানেলের আরেকটি নতুন vlog ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সকাল এগারোটা। আজকের vlogটা আমি এখন থেকেই শুরু করছি। তো আমি আর বাবা আমাদের বাড়ির বাগানে চলে এসেছি। বাগানে বলতে পেছনের দিকে যে গাছগুলো লাগানো হয়েছিল, ফলের গাছ, ফুলের গাছ, সবজির গাছ, সেইখানে আসছি। তো এখানে বাবা মাটিগুলো খুঁড়ে ওই যে আম আদা হয়, ওই আম আদার গাছ হয়েছিল এইখানটাতে, সেইখান থেকে আম আদাগুলো মাটির নিচ থেকে খুঁড়ে বের করে নিচ্ছে। একজন নেবে বলেছিল, সেই কারণেই খুঁড়ে রাখা হচ্ছে আলাদা করে। তারপরে ওটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দেওয়া হবে। আর যে নেবে বলছিল সে বিকালে এসে নিয়ে যাবে। আর আম আদা গাছটা কেমন হয় দেখতে আমি সেটার ফটো তুলে রেখেছি, সেটা আমি আপলোড করব, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে। তারপরে এখানে চলে এলাম, আর এখানে লাগানো হচ্ছে লঙ্কা গাছের চারা। ছাদের টবে লঙ্কা গাছের লঙ্কার বীজগুলো ফেলা হয়েছিল, সেখান থেকেই চারাগুলো হয়েছিল। তারপরে কিছুটা বড় হওয়ার পর চারা গাছগুলো সেগুলো সেখান থেকে তুলে এনে এখন নিচে পুরো সারিবদ্ধভাবে পুরোটা লাগিয়ে দিচ্ছে। পুরো যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ পুরোটাতেই লঙ্কা গাছ লাগানো হবে। আর ছোট ছোট আম গাছও উঠেছে, এখন নতুন পেঁপে গাছ রয়েছে এদিকটাতে। আর পুরোটা আবার জাল দিয়ে ঘে মানে ঘিরে দেওয়া হয়েছে পুরোটা, কেননা মুরগি, গরু, ছাগল সব সামনের দিক থেকে চলে আসতে পারে। সামনের দিকে যেহেতু ঘেরা নেই, পাঁচিলও নেই, সামনের দিকটা, পেছনের দিকে আছে আর এপাশের সাইডেও রয়েছে, তবে সামনের দিকটা নেই, সেহেতু মানে গরু ছাগল সব চলে আসতে পারে। সেই কারণে এই জায়গাটাতে, যেই জায়গাটাতে এই যে গাছগুলো লাগানো হচ্ছে ওই জায়গাটাতে ভালো করে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। আর সেদিকে আমাদের কলা গাছগুলো রয়েছে, তো কলাও ধরেছে, আরও বিভিন্ন রকমের সবজির গাছ সে পাশটাতে আছে, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। এখন বাবা মাটি খুঁড়ে পুরো লঙ্কা গাছগুলো লাগিয়ে দিচ্ছে। আর আমি ক্যামেরাটা একটা জায়গায় স্ট্যান্ড করে চলে গেছিলাম, কেননা আমারও যেহেতু কাজ ছিল এক জায়গাতে, এখানে বাবার কাছে এখানে আমি দাঁড়িয়ে থাকতে পারবো না, কেননা সকালবেলা যখন এখন সকালবেলা প্রচুর কাজ থাকে, তো মা আর আমি দুজন মিলে রান্নার কাজগুলো করছিলাম, তাই জন্য এখানে চেয়ারের ওপর ফোনটা স্ট্যান্ড করেই চলে গেছিলাম। আর বাবাও প্রথমে দেখতে দেখছিল না, তারপরে ভাবলাম যে এখানে মেঘ হচ্ছে। আর আজকে মেঘও উঠেছিল প্রচুর। তারপরে কিছুক্ষণ বাদেই দেখছি যে বৃষ্টি শুরু হয়ে গেল। তো সেই কারণে ভাবলাম যে অনেক দিন বাদে যেহেতু বৃষ্টি হচ্ছে সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করি। আর তোমাদের বাড়ির দিকে কার কার বাড়ির দিকে বৃষ্টি হচ্ছে সেটাও তোমরা অবশ্যই আমাকে জানাবে কমেন্ট করে। আর এইমাত্র গাছ লাগানো হলো আর এইমাত্রই বৃষ্টি চলে এলো। তো যাই হোক, গাছগুলো তো ভালো করে বাবা পুঁতে দিয়েছিল যাতে মানে বৃষ্টি আসবে বোঝাই যাচ্ছিল, কেননা মেঘ উঠেছিল, হাওয়া দিচ্ছিল, তাও যেহেতু সকাল থেকে রোদ ছিল সেই কারণে গাছগুলো তুলে আনা হয়েছিল, চারা গাছগুলো, সেই কারণে লাগিয়ে দেওয়া হলো। বললো যে যা হয় হবে, প্রথম দিন আজকেই যেহেতু লাগানো হয়েছে। তো বৃষ্টি শেষ হলে দেখবো যে যদি নুয়ে পড়ে সেগুলোকে আবার ঠিক করে দেওয়া দিয়ে বসিয়ে দেওয়া হবে।
তারপরে বৃষ্টি কমতেই ভাই আর আমি আর বাবা আছি, মা এখনও রান্নার কাজ কিছুটা বাকি আছে, আমি বাকিটা করে দিয়ে এসেছি আর মা বাকিটা করে নিচ্ছে। তো ভাই এখানে চলে এসছে, ট্যাঙ্কিটা আজকে পরিষ্কার করবে, কেননা অনেক দিন হয়ে গেল, এরপরে গরমকাল চলে আসছে। তো এরপরে গরমকালে যেহেতু প্রচুর মানে প্রায় দিনে হয়তো দুবার করে জল ভরতে হবে, আর যেহেতু এই ট্যাঙ্কির জল থেকে আমাদের গাছেও জল দেওয়া হয়, ছাদে যে গাছগুলো রয়েছে এখানে ট্যাপ করা আছে, তো জলটা একটু বেশি খরচ হয়ে যায় এই দিকটাতে, গাছে জল দেওয়া হয় সেই কারণে। তো আর ট্যাঙ্কিটা অনেকটাই ময়লা হয়েছিল, সেই কারণে ভাই ওটা ভালো করে বসে পরিষ্কার করে নিচ্ছে। আর এখন দুপুর একটা বাজে, সে চানও করবে, সেই কারণে মানে চান করার সময়টা, আর বৃষ্টিও যেহেতু কমে গেছে, তো এই সময়টা এই কাজটা করে নেওয়া ভালো। আর ভাইয়ের পরীক্ষাও শেষ হয়ে গেছে সেই কারণে। তো এখানে বাবা আর ভাই আছে, আমিও আছি। ভাই ভেতরে ঢুকেছে, বাবা তো ঢুকতে পারছিল না, সেই কারণে ভাইকেই ঢুকিয়ে দিয়েছি ভিতরে। সে প্রথমে বসে বসে ওখানে খেলা করছে, মজা নিচ্ছে, তারপরে যেরকম সেরকম করছে। প্রথমে তো জল ভর্তি করে দিয়েছিল, মানে হাফ আর কি, পেট অবধি তার কোমর অবধি ভর্তি করে দিয়েছিল। তো সেখানে সে বসে বসে বেশ মজা নিচ্ছিলো, তারপর আবার কমিয়ে পুরোটাই জলটা পরিষ্কার করা হলো। আর এদিকের কাঁচকলা গাছেও কাঁচকলা ধরেছে। তো ভাইয়েরও ট্যাঙ্কি পরিষ্কার করা হয়ে গেছে, এবার জলটা ভর্তি করে নেবে। তো ট্যাঙ্কিতে যখন জল ভরা হচ্ছিল, সামনের যে এইদিকে একটা ট্যাঙ্কির মানে জল বের করার যে মুখটা ছিল, সেটা সেই দিকটাতে না ঘুরে রেখে এইদিকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল, সেই কারণে ছাদের এই দিকটাতে পুরো জল জমে গেছে। তো যাই হোক, মা এবার ছাদে এসে দেখছে যে এরা সবাই কী করছে। তারপরে দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা সবাই মিলে রেস্ট করলাম এবং একটু ঘুরতেও গেছিলাম, সেগুলো আর ভিডিও করা হয়নি। তারপরে সন্ধেবেলা এখানে দিদি, আমি, ভাই, মা সবাই আছি। দিদি এখানে এই যে এই পিঠেগুলো তৈরি করছে, তো এটা ইডলি না পিঠে কি করছে আমি জানি না। তো প্রথম থেকেই তারা তো তৈরি করে রেখেছিলো, কী কী সব দিয়েছে ওতে, সেগুলো আমি তো দেখিনি, কেননা আমি অন্য জায়গাটাতে ছিলাম। তারপরে এসে দেখি যে এরা সবাই মিলে এখানে কাজ করা শুরু করে দিয়েছে, তাই ভাবলাম যে একটু তোমাদের সাথেও শেয়ার করি। তো এটার নাম কি সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও আমাকে। তো এটা এখন হতে থাকুক, গ্যাসে বসিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে আমার এরকম নতুন নতুন vlog ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো টাটা সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।